একতারা মূলত লাউ দিয়ে তো তৈরি করা হয়, সেক্ষেত্রে আপনার নারকেল বা লোহা ছাড়াও ন্যাচারাল লাউয়ের উপরে অনেক এরকম বিভিন্ন ধরনের কারুকার্য করে, আবার এরকম ন্যাচারাল লাউ থাকে। লাউ মূলত বাদ্যযন্ত্র তৈরি করার ক্ষেত্রে এটা বিশেষ একটা উপকরণ। শিল্পী যারা, বাউল যারা, তারা সেটার আবার বাদ্যযন্ত্রে ব্যবহার করছে। তো এই লাউ নিয়ে আমার একটু উৎসাহ তৈরি হয় যে লাউ দিয়া শাস্ত্রীয় সঙ্গীতের বাদ্যযন্ত্র তৈরি হয়েছে, লোকজ সঙ্গীতের বাদ্যযন্ত্র তৈরি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি লাউয়ের একটা এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করি, অর্থাৎ শাস্ত্রীয় বাদ্যযন্ত্র, ওয়েস্টার্ন বাদ্যযন্ত্র এবং লোক বাদ্যযন্ত্রের সাথে লাউয়ের একটা কম্বিনেশন তৈরি করার চেষ্টা করি। সেটা আমার একটা Experimental একটা ওয়ার্ক আছে, সেই ওয়ার্কটা আমরা এখন আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এর দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব, এই তিনটা জিনিস লাগবে উপকরণের। আর উপকরণের ধরনটা যেটা, সেটা হলো ও কতটুকু ভাইব্রেট করতে পারে, অর্থাৎ কম্পন তৈরি করতে পারে। যে উপকরণটা আমি ব্যবহার করব সেই উপকরণের কম্পন সংখ্যা বা তার কম্পনের মাত্রা কি, সেই মাত্রাটা যদি ঠিক থাকে তাহলে যে কোনো বাদ্যযন্ত্রের ক্ষেত্রেই আপনার ওই লাউ ব্যবহার করতে পারেন। আপনাদের এই যে এইটা দোতারার দোতারার সাথে আমি লাউয়ের একটা কম্বিনেশন করছিলাম, এইটা রেজোনেন্স দেন, এই যে অনেক দীর্ঘস্থায়ী হয়, এর তরঙ্গটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। অর্থাৎ এই লাউয়ের যে কম্পন, সেই কম্পনটা অনেক বেশি সংবেদনশীল, যার কারণে এতে ছিদ্র কম থাকার কারণেও বা এতে চামড়া না লাগার কারণেও, যেরকম দোতারাতে চামড়া লাগানো থাকে সেরকম চামড়া লা না লাগানো থাকাতেও এর আওয়াজটা অনেক সুন্দর। এই যে এগুলো দেশি লাউয়ের সংগ্রহ, এই দেশি লাউগুলির থেকে, অর্থাৎ গ্রামে মানুষ এই যে এই লাউগুলির থেকে বীজ বের করছে, সেগুলো আমি গ্রামের থেকে নিয়ে এসে এই লাউগুলি দিয়ে এই বাদ্যযন্ত্রগুলো তৈরি করার চেষ্টা করছি। এটা হলো এই যে লাউয়ের বায়া, এটা লাউয়ের ডারবুকা, এই যে এটা লাউয়ের খঞ্জনি বা খঞ্জুরি, এরকম এরকম অনেকগুলো এই জায়গায় লাউয়ের উপরে এক্সপেরিমেন্ট করা বাদ্যযন্ত্র। শুধু খালি লাউ লাউ দিয়ে বাদ্যযন্ত্র এই দেশে না, ভারতেও হয় এবং আফ্রিকাতেও লাউ দিয়ে অনেক ধরনের বাদ্যযন্ত্র তৈরি করা হয়। কিন্তু ভারতের লাউগুলি শাস্ত্রীয় বাদ্যযন্ত্রে ব্যবহার করা হয়, আফ্রিকান লাউগুলি যেগুলো আছে সেগুলো ফোকে ব্যবহার করা হয়। আমিও সেরকম চেষ্টা করছি, বা বাংলাদেশেও বাংলাদেশের লাউগুলি লোকবাদ্যযন্ত্রের সাথে ব্যবহৃত হয়, কিন্তু সেটা কয়েকটা দুই একটা বাদ্যযন্ত্রের সাথে ব্যবহৃত হয়। আমি সেটারে একটু প্রসার করার চেষ্টা করছি, অর্থাৎ সব বাদ্যযন্ত্রে লাউ ব্যবহার করা যাবে কিনা সেই পরীক্ষাটা করার চেষ্টা করছি। আপনারাও করতে পারেন আমার সাথে, যে কোনো ধরনের বাদ্যযন্ত্র নিয়ে আপনারা এক্সপেরিমেন্ট চালাতে পারেন। বাংলাদেশে খুব সহজ একটা লভ্য জিনিস, সহজলভ্য জিনিস, সেটা হলো লাউ। অর্থাৎ আমরা খাইতেও পছন্দ করি, আবার এটা সংরক্ষণ করতে পছন্দ করি। এটা তৈজসপত্র হিসেবে ব্যবহৃত হয় গ্রামে। অর্থাৎ বিভিন্ন ধরনের শস্যের বীজ বা বিভিন্ন ধরনের গৃহস্থালী জিনিস এটার ভিতরে সংরক্ষণ করা যায়। অর্থাৎ লাউটারে শুকানোর পরে এই খোলটা যদি আমরা রাখি, সেটা একটা তৈজসপত্র হিসেবে সাংসারিক কাজে ব্যবহার করা যায়।